और पाकिस्तान समझ ले, तीन बार घर में घुस करके मारा है। हम शक्ति को पूजने वाले लोग, हम महिषासुर मर्दिनी को पूजते हैं। Operation Sindoor ये सिर्फ नाम नहीं, ये देश के कोटि कोटि लोगों की भावनाओं का प्रतिबिंब है। Operation Sindoor न्याय की अखंड प्रतिज्ञा है।
নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আজ মহা অষ্টমী, পুজোর একদম মাঝের দিন। সারা বছর যেটার জন্য অপেক্ষা, সেই আনন্দ আজ রাস্তায়, আলোয়, মন্দিরে আর মানুষের মুখে। আর আমি বেরিয়েছি আজ রাতে আমাদের বালুরঘাট শহরের আলো ঝলমলে প্যান্ডেলগুলো দেখতে। তোমাদের সবাইকে নিয়েই এই সফর। এখন সময় রাত প্রায় দুটা। শহরের রাস্তা দিয়ে বাইক চালিয়ে যাচ্ছি। হালকা হাওয়া, আলো আর ঢাকের শব্দ চারপাশে ভরে উঠেছে। কোথাও পরিবার নিয়ে ঠাকুর দেখতে যাচ্ছে মানুষ, কোথাও বন্ধুদের আড্ডা। আর এই আনন্দটাই তো পুজোর আসল ফিল। আজকের ব্লগটা একটু আলাদা। ভিডিওটা অনেক বড় হয়ে যেত, তাই দুই পার্টে ভাগ করেছি। আজকের পার্ট ওয়ানে তোমরা দেখতে পাবে নেতাজি ক্লাব আর বালুরঘাট নিউ টাউন ক্লাবের অসাধারণ থিম। তাহলে শুরু করা যাক আজকের অষ্টমী রাতের সফর। প্রথমে যাচ্ছি আমাদের শহরের নেতাজি সিং ক্লাবে। যেতে যেতে রাস্তার দুই ধারে কত প্যান্ডেল, কত রং, কত আলো, মনে হয় যেন পুরো শহরটা এক বিশাল মেলায় পরিণত হয়েছে। এবার পৌঁছে গেছি নেতাজি ক্লাবে। এদের এবার থিমটা সত্যিই অসাধারণ। জগন্নাথ ঠাকুরকে কেন্দ্র করে বানানো পুরো প্যান্ডেল। জগন্নাথ দেব অর্থাৎ বিশ্বনাথ, যিনি সব জীবের পরম রক্ষাকর্তা। উড়িষ্যার পুরীতে যার রথযাত্রা সারা বিশ্বের ভক্তদের টানে, সেই জগন্নাথ ঠাকুরকে কেন্দ্র করে নেতাজি ক্লাবের এবারের থিম একটা সম্পূর্ণ ঐতিহ্যবাহী পরিবেশ তৈরি করেছে। পুরো বাইরের স্ট্রাকচারটা যেন পুরীর রথযাত্রার স্মৃতি জাগায়। প্রতিটি খুঁটিনাটি কাজে কারিগরদের নিখুঁত স্পর্শ। এবার চলো ভেতরে ঢোকা যাক। কেমন লাগছে মায়ের দর্শন আর থিমের ভেতরের জগৎ। ভেতরে ঢুকতেই অনুভব করলাম এখানেই যেন ভক্তির আসল অর্থ।
দুর্গামা মণ্ডপের মাঝে আর চারপাশে জগন্নাথ দেবের রথযাত্রার দৃশ্য। ঢাকের তালে তালে সেই পুরনো দিনের অনুভূতি ফিরে এলো। সত্যি এই থিম শুধু চোখে সুন্দর না, মনে শান্তি দেয়। প্রতিটি কোণ যেন বলে পুজো মানে ভক্তি, আনন্দ আর ঐতিহ্য। এবার চলো আজকের দ্বিতীয় গন্তব্যে, বালুরঘাট নিউ টাউন ক্লাবে। রাস্তা দিয়ে যেতে যেতে ভাবছি, পুজো শুধু একটা ধর্মীয় অনুষ্ঠান না, এটা একটা অনুভূতি, একটা গল্প, যা প্রতিটি প্যান্ডেল নিজের মতো করে বলে। রাত বাড়ছে, কিন্তু মানুষের ভিড় যেন আরও বাড়ছে। আলো, বাজনা, হাসির শব্দ, পুরো শহরটা যেন উৎসবে ডুবে গেছে। এবার এসে পৌঁছেছি বালুরঘাট নিউ টাউন ক্লাবে। এবারের থিম শুনলেই মুখটা কেমন যেন হালকা কেঁপে ওঠে, অপারেশন সিন্দুর। এই থিমটা শুধু পুজোর থিম না, এটা একটা অনুভূতি, আমাদের দেশের সেই সাহসী সৈনিকদের প্রতি শ্রদ্ধা, যারা দেশের জন্য নিজের জীবন উৎসর্গ করেন। বাইরে দেখা যাচ্ছে সেনা শিবিরের মতো ডিজাইন, আর মাঝখানে লাল আলোয় আলোকিত পতাকা। মনে হচ্ছে যেন একদম যুদ্ধক্ষেত্রের মধ্যেই দাঁড়িয়ে আছি। আর এই থিমের ওপরে দেখানো হবে অপারেশন সিন্দুর। দাঁড়াও, ভিডিওটাও তোমাদের দেখাবো, তার আগে চলো দুর্গা মায়ের দর্শন করে আসি। চলো দেখো কত ভিড়। সো ফাইনালি ভেতরে ঢুকে গেছি। আগে ভেতরের প্যান্ডেলের ডিজাইনটা দেখাই, দেখো। এবার দুর্গা ঠাকুরকে দেখো কত সুন্দর লাগছে। এবার চলো অপারেশন সিন্দুর নিয়ে যেটা হয়েছে সেটা কিছু ভিডিওর মাধ্যমে তুলে ধরেছে। এই থিমের মাধ্যমে দেখিয়েছে কিভাবে আমাদের দেশমাতাকে রক্ষা করতে সেনারা নিজের জীবন বাজি রাখেন, আর সেই ত্যাগের প্রতীক সিঁদুর। যুদ্ধক্ষেত্রে সেনাদের পদচারণা, গুলির শব্দ, এক মুহূর্তের জন্য মনে হচ্ছিল যেন আমরা সেই ঘটনার ভেতরে আছি। এই থ্রিডি ভিডিওটা এত বাস্তব যে দর্শকরা চুপচাপ দাঁড়িয়ে দেখছিল, কারো চোখে জল, কারো মনে গর্ব। এই থিম শুধু একটা প্যান্ডেল নয়, এটা একটা অভিজ্ঞতা, যেখানে শিল্প, প্রযুক্তি আর দেশপ্রেম একসাথে মিশে গেছে। দুর্গা মা যেন আশীর্বাদ দিচ্ছেন সেই সাহসী সন্তানদের, যাদের জন্য আজও আমাদের দেশ নিরাপদ।
या देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता, नमस्तस्यै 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 नमो नमः।
আমাদের এবছরের নিবেদন অপারেশন সিন্দুর। বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ কাশ্মীরের পেহেলগাঁওয়ের বৈশরণ ভ্যালির সবুজ বাগিচা সেদিন আবারও রক্তে রাঙা হল। ছাব্বিশ জন নিরীহ পর্যটকদের লক্ষ্য করে নির্বিচারে গুলি চালানো হয়। নীরব আর্তনাদে সেদিন তাদের পরিবারে নেমে এসেছিল এক সীমাহীন অন্ধকার।
समर्पित करता हूं। ऑपरेशन सिंदूर।
माथे पे चढ़ा बस रंग नहीं है स्वाभिमान भरपूर। सिंदूर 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 सिंदूर, जीना मरना यही आन बान है, स्वाभिमान भरपूर। सिंदूर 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 सिंदूर।
और पाकिस्तान समझ ले, तीन बार घर में घुस करके मारा है। हम शक्ति को पूजने वाले लोग, हम महिषासुर मर्दिनी को पूजते हैं। ऑपरेशन सिंदूर ये सिर्फ नाम नहीं, ये देश के कोटि कोटि लोगों की भावनाओं का प्रतिनिधि। ऑपरेशन सिंदूर न्याय की अखंड प्रतिज्ञा है।
এটাই ছিল আজকের অষ্টমীর পার্ট ওয়ান। কেমন লাগলো তোমাদের নিচে কমেন্ট করে জানিও। কালকে পার্ট টুতে আবার দেখা হবে নতুন কিছু সুন্দর থিম নিয়ে। Till then take care and stay adventure.